বিভিন্ন আহ দায়িত্বে আছেন তাদের সবার কাছে অর্ডার বা হুকুম জারি হয় কিন্তু তার পক্ষ থেকে বিশেষ করে প্রতিরক্ষা যারা দায়িত্বরত আছেন সেটা সেনা বলেন নৌ বলেন বিমান বলেন আহ যেকোনো বাহিনীর বা যারা সিভিল আহ দায়িত্বে আছেন এই মন্ত্রণালয়ে তারা সবাই কিন্তু তার আদেশ নির্দেশ মানতে বাধ্য যতক্ষণ পর্যন্ত এই হুকুমত জারি আছে সুতরাং এবং তার আস্থাভাজন যারা মাননীয় উপদেষ্টাবৃন্দ এবং তাদের যারা অধীনে কাজ করছেন এবং মাঠ প্রশাসনে যারা আছেন বিশেষ করে আপনার পুলিশ এবং জেলা প্রশাসনে যারা ম্যানিং করছেন তাদের অবশ্য আসতে হবে কারণ হচ্ছে একজন বৃদ্ধ মানুষ যার বর্ণনা তার অসহায় কন্যা করলেন সেটি কোনোভাবেই আহ আপনার জনমুখী বা গণমুখী প্রশাসনের পরিচয় বহন না যে কোনো ব্যক্তি তার যদি তিনি খাটান তাহলে দেখবেন যে এই বয়বৃদ্ধ আপনার প্রফেসর ইউনুসের সমসাময়িক একজন ব্যক্তি যিনি এই ধরাধামে আগমন করেছিলেন তাকে ধরে নিয়ে পিটিয়ে তাকে আপনার অর্ধমিত করে কি বার্তা দেয়া হচ্ছে আপনার একাত্তরে পাকিস্তান হানাদার বাহিনী এই কায়দায় আপনার অনেককে আহ লাঞ্ছিত করেছে কাউকে কাউকে মেরে ফেলেছে কিন্তু যে স্পিরিট জনগণের মধ্যে যে আকাঙ্ক্ষা তাকে কোন অবস্থায় পর্যদস্ত করতে পেরেছে যদি পারত তাহলে স্বাধীন সার্ব রাষ্ট্র হিসেবে বিশ্ব আহ বাংলাদেশ ঠাই পেত না সুতরাং এই ইতিহাসের অবক আমরা সবাই যাতে মনে রাখি ভুলে না যাই আজকে গত প্রশাসনের যারা দায়িত্ব পালন করেছেন তাদের প্রসিকিউশন এর সম্মুখীন হতে হয়েছে বা হচ্ছে একই ডাইস যখন ঘুরে যাবে এবং এটি অনিবার্য কারণ হচ্ছে আপনার ক্ষমতা চিরস্থায়ী নয় একটি মৌলসী পাট্টা নয় তখন ব্যবস্থাটা অবস্থাটা কি দাঁড়াবে সুতরাং আপনার বৈধ আদেশ অবশ্যই পালন করবেন আর যেই অংশটুকু বৈধতার কোন রকমের সংশ্লেষ থাকেনা ঠিকখানটায় তা পালন করতে কেউ বাধ্য নন আপনার কি মনে হয় এনসিপি এখানে কোন সমাবেশ করতে পারবে আমি একটু ইয়েস সাথে কলিমুল্লাহ ভাই সাথে একটু ডিফার করেন কলিমুল্লাহ ভাই বললেন যে দায় দায়িত্ব ইনুসাইকে একা নিতে হবে এক একক দায়িত্ব না ইনুসাইকে এক দায়িত্ব নিতে হবে না প্রথম দিন আমাদের কাছে মাইকের সামনে দাঁড়িয়ে মোটা গোটা কি বলে ওয়াকার এসে বলেছিল যে পুরো দায়িত্ব আমি আমি একাই নিচ্ছি আমার উপর আস্থা রাখেন হ্যাঁ এবং আমার সাথে আছে জামাত শাহী আমার সাথে আছে ইউনুস শাহী তাদেরকে সুন্দর করে প্যাকেট করে সে ক্ষমতায় দিয়ে তাদের পিছনে বন্দুক এর পাহাড়ের কাজটা করে করে আসছে সে আজকে দেশের আইন শৃঙ্খলা তারা আর কি রক্ষার দায়িত্ব নিছে এবং শুধু তাই নাই না ম্যাজিস্ট্রেট ম্যাজিস্ট্রেট পাওয়ারও তারা বেশ কয়েক মাস আগে কত মাস আগে প্রায় ছয় সাত মাস আরো বেশি বোধ হয় তাহলে আমার দেশের শৃঙ্খলার যদি কোন রকম পতন ঘটে ওয়াকারকে নিতে হবে দায়িত্ব এবং এরা প্রত্যেকেই জানে আমি আমি বাংলাদেশের সকল সরকারি কর্মকর্তা সকল পুলিশ অফিসার সকল আর্মি সৈনিককে বলবো আপনারা সবাই নিশ্চয়ই রাজাকার হয়ে যান নাই আপনার প্রত্যেকে নিশ্চিত রাজাকার হয়ে যান না আপনারা আপনাদের বিবেকের কাছে প্রশ্ন করেন বিবেক দিয়ে চলেন এবং এই সরকারকে সর্বরকমের অসহযোগিতা করেন ওকে আমরা আপনাদের যে এনসিপি এই সমাবেশ করতে পারবে কিনা তা আমি দেখতে চাই আসলে ওই মুহূর্তে করছে এবং সার্জি সাম সমাবেশ করতে আসে না ওরা সমাবেশের একটা ধোয়া তুলে আমার আপনাকে ব্যস্ত করতে আসছে আমাদের মাথা থেকে অন্যান্য ইস্যুগুলোকে সরাতে আসছে ওরা সমাবেশ করতে আসে নাই এটা একটা ওরা একটা গেম খেলছে এই গেমটা আপনি তিন দিন পরে ধরতে পারবেন এই মুহূর্তে ধরতে পারবেন না এখন একটা উত্তেজনা মুহূর্তে আপনি ধরতে পারবেন না তিন দিন পরে আপনি হিসাবটা মেলায় দেখেন ওরা আপনাকে একটা ফলস কল দিছে ওরা জানে ওইখানে গেলে ওদের ওদের কবর হতো না গোপালগঞ্জবাসী বিশেষ করে টুঙ্গিপাড়া বঙ্গবন্ধুর কবরের আশেপাশে মানুষ মরে ওদেরকে জবাই করে ফেলায় রেখে দিবে ওইটা ওরা খুব ভালো না না আমরা জবাই করব না আমরা জবাই করি না না আমার আমার বন্ধু আমি তো আমি করব কি বলেন আপনি আপনার মতো এত ভালো মানুষ আমি হতে পারি নাই আমার দেশের আমার বঙ্গবন্ধুর কবরে তুমি তুমি আগুন লাগাবা আমার বঙ্গবন্ধুর বাড়িতে তুমি হাত আমি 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 নিজের কি বলে তাহলে আমি

আমরা আমরা চার্জের বক্তব্য শুনছিলাম কিন্তু অডিওটা অত ক্লিয়ার না শোনা যাচ্ছে না ভালো মনে হচ্ছে পুলিশ বাহিনীর প্রতি কোনো ইয়ে করছে আর কি হ্যাঁ পুলিশ বাহিনীর প্রতি কোনো ইয়ে করছে যে আপনাদের আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্ব আপনারা কেন করছেন এই টাইপের কিছু একটা হ্যাঁ হ্যাঁ পুলিশ বাহিনীর উপর খুব নাকোস পুলিশ বাহিনীকে এত এবং আরেকটা জিনিস আপনি জানেন কিনা আহ সুলতানা আহ পাশের ডিস্ট্রিক্ট মানে বাগেরহাট থেকে তারপর নড়াইল থেকে ওইদিকে আহ পিরোজপুর ওই সাইড থেকে তাদের আহ জামাত শিবিরের নেতাকর্মীরা গোপালগঞ্জে আজকে কয়েকদিন হলো অবস্থান করছে

আপনি খেয়াল করেছেন যে সেখানে ছিল এবং সে কারণেই আপনার এই রকমের মুখোমুখি একটি পরিস্থিতি আমরা প্রত্যক্ষ করলাম এই যে পুলিশের গাড়ি অগ্নিসংযোগের ঘটনা তা ইউএনওর গাড়ি ভাঙচুর করা এগুলো প্রতীক হিসেবে আপনি যদি ধরেন তাহলে দেখবেন যে একেবারে কোন রকমের আহ সেখানে ছিল না এবং নেই সবাত্মক প্রস্তুতি রাখা হয়েছে এবং আপনার এই সমাবেশ এবং ভিত্তি প্রস্থ স্থাপনের যে অনুষ্ঠান সেটি সম্পন্ন করার পর যাতে যারা আয়োজক তারা সেফ প্যাসেজ পেতে পারেন সেটির ব্যবস্থাও সেখানে আছে ধন্যবাদ সব সেফ কি ধরনের সেফ প্যাসেজ বলেন আপনার আহ নিরাপদে যাতে বাড়ি চলে যেতে পারেন যারা এই জেলায় বসবাস করেন না সান অফ দা সয়েল নন বা ডক্টর দা সয়েল নন তারা যাতে নিরাপদে নিচ বাস ঘিরে ফিরে যেতে পারেন সেই সেফ প্যাসেজ আপনার প্রশাসনের পক্ষ থেকে দেয়ার ব্যবস্থা আছে তার মানে যারা এখানে বসবাস করেন না মানে কি এই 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 মার্চ এপ্রিলের ভিন্ন ভিন্ন জেলা থেকে ধুন নড়াইল পিরোজপুর যা কথা আমাদের আহ বললেন যে পার্শ্ববর্তী যে জেলাগুলো সেখান থেকে এসে হয়তো সমাবেত হয়েছেন তারা হয়তো এই শেষে চলে যাবেন তারা তো আর স্থায়ী ভাবে ক্যাম্প করে শহরে থাকতে আসেননি যেমন স্টেজে যার কথা শুনলাম স্টেজে যার কথা শুনলাম আমি একটু বলি আমাদের অঞ্চলের ভাষা বাগেরহাট নরেলের ভাষা একই রকম আপনার এখন নিশ্চয় একটু একটু ইয়া লাগছে যে আপনি যে আপনি আপনার ভিতরে এক ধরনের খেদ আমি দেখেছিলাম তো এটা কি এখন আমি আপনার কথা শুনতে না তুর্য কাজী শুনতে না আপনি আপনাকে আনমিউট করেন আমি বলছি যে হ্যাঁ আমার খুবই আনন্দ হচ্ছে এই কারণে আমি একটা মিনিমাম লেভেলের হলেও একটা প্রতিরোধ দেখতে পেলাম চোখের সামনে যেটা সাধারণ মানুষের নেতা না একটা সাধারণ মানুষের খব দেখলাম একজন ভদ্র মহিলার দেখলাম চিৎকার দেখলাম আহাজারি দেখলাম একটা তরুণের বৃষ্টি ভেজা ইয়ের মধ্যে সে আরো মানুষের অংশগ্রহণ চাচ্ছে সেই আহ্বান দেখলাম কিন্তু সে পথ ছাড়ে নাই তো এই জায়গাগুলো আসার জায়গা আর কলিমুল্লা ভাই যেটা বললো বক্তৃতা কত লোক দেখছেন আপনারা ওই সমাবেশে একটা ফুটেজ যা দেখলাম পাঁচ থেকে দশ হাজার বড় জোর এরা প্রত্যেকেই পেইড এদেরকে সবাই পাঁচ না আপনি যে মাঠটা দেখছেন ওখানে হাজার লোক নেই বা মন্তব্য রেখেছেন অলৌকা তালুকদার হ্যাঁ তিনি বলছেন যে আজকের গোপালগঞ্জের ঘটনাকে কেন্দ্র করে আওয়ামী লীগকে সন্ত্রাসী দল হিসেবে ঘোষণার পায় তারা জোরদার করা হবে এনসিপির কারো লাশ পড়লে অবাক হব না এরা নিজেরাই নিজেদের লাশ ফেলতে পারে কি ভয়ঙ্কর সেটাও সেটাও এরা তো চাচ্ছে একটা গন্ডগোল হোক একটা কেওটিক সিচুয়েশন হোক কিছু মানাম সুলতানা যে আবু সাঈদকে কেউ মেরেছে আজ আবু সাঈদ এই আন্দোলনটাকে আহ সাকসেসফুল করার জন্য আত্মাহুত্তি দিয়েছে সুইসাইড স্কোয়াডের ছেলে ছিল আবু সাইদ আমি আমি আবু সাঈদ ছবি প্রথম দুই ঘন্টায় মানে সবাই সকালবেলা ঘুম থেকে উঠে থেকে ছবি আমিও নিচ্ছি ধারণ করছি আমার ফেসবুকেও লাগাইছি লাগাই প্রথম যে এটা কাজটা করছি আগে আবু সাইদের ফেসবুক ইয়েতে গেছি যে দেখি ওরে বাবা এত দিলা দিল হোসেন সাইদের বিরাট বক্তলো হ্যাঁ এবং আপনার মানে কি রকম ফ্যানে কি লেভেলের ফ্যানে আপনি এর ফেসবুকে পাতাতে আপনি যান আমি সঙ্গে সঙ্গে তক্ষুনি আমি বুঝতে পারছি যে না এর তো সুইসাইড স্কোয়াডের ছেলে আমি সঙ্গে সঙ্গে নামায় ফেলছি যে না লোকজনের সাথে লাফালে তো হবে না কারণ লাশ পড়লে লাভ ধরেন শেখ হাসিনার সময় যেই আন্দোলনটা চলতেছিল তখন আমি তো একটা হিসাব করলেই পাওয়া যায় গভর্নমেন্টের কখনো লাশ পড়লে লাভ হয় না আপনি খেয়াল করে দেখেন ওই যে এসাদের সময় ইভেন খালেদা জিয়ার সময় যেই পুলিশরা গুলি করে ওরা কিন্তু এন টি তখন যে পুলিশ কিন্তু এরশাদ এরশাদের পুলিশ গুলি করতেছে সাধারণ মানুষের উস্কানি দেওয়ার জন্যে তো শেখ হাসিনা তো খুনের রাজনীতি কোনোদিন করে নাই খুনের রাজনীতি করছে এরশাদ খুনের রাজনীতি করছে খালেদা জিয়া খুনের রাজনীতি করছে তারেক জিয়া খুনের রাজনীতি করছে জিয়াউর রহমান